বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। মুমিনের কোরআন হাদিস ইসলামিক ইউটিউব চ্যানেল, আমি সঙ্গে আছি মোস্তফা মুর্শেদ। আপনারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে কোরআন সুন্নাহের আলোকে জিন তাড়ানো হয় এবং কুফরি সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য কাজ করা হয়। তো এই বোনটা আসলে তিনটা জিন আসছে, বিগত অনেক দিন যাবত ধরে ক্ষতিগ্রস্ত, তার বাবা অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছে। তো আমরা জিনগুলোকে হাজির করেছি। তো তাদের লক্ষ্য উদ্দেশ্য হয়েছে পছন্দ করা। তো আমরা বিষয়গুলো দেখব, জানবো যে কী জন্য পছন্দ করে এবং তারা কি করতে চায়। আমাদের সঙ্গে থাকবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই শেয়ার করে দিবেন। কত বছর যাবত ধরে পছন্দ করো?
অনেক বছর ধরে,
কয় বছর? শক্তে আর কথা বলতে হবে, শক্তে।
ওর নয় বছর থেকে।
নয় বছর।
হ্যাঁ
তোমরা তিনজন পুরুষ,
হ্যাঁ।
তোমাদের বয়স এক একজনের বয়স বলো।
আমার বয়স পনেরো,
পনেরো, তারপর
আরেকজনের বয়স তিরিশ,
তিরিশ, তারপর
আরেকজনের বয়স হয়েছে আঠারো।
আঠারো। পনেরো, তিরিশ, আঠারো। এক একজনের নাম বলো।
ওর নাম সোহেল,
সোহেল, তারপর
আরিফ,
আরিফ, তারপর
শান্ত।
শান্ত।
হ্যাঁ
পছন্দ করো তোমরা, তাই না?
হ্যাঁ
কি হিসাবে? মা হিসাবে? কথা বলে নাকি মা হিসাবে? কতগুলো ক্ষতি করছস? মাথা থেকে পা পর্যন্ত যখন আমাকে বর্ণনা দিছি, একটা মেয়ের ক্ষেত্রে এগুলো কত বড় সমস্যা জানস? লাইফটা শেষ করে দিচ্ছস, করছস না?
হ্যাঁ,
তোদেরকে কি করতে মন ক, কি কি ক্ষতি করছস ক,
অনেক ক্ষতি করছি,
কি কি বল, যেগুলো করছিস সেগুলো বল, চালু করে ক।
অনেক ক্ষতি করছি ওদের।
অনেক ক্ষতি করছস, সবচেয়ে বড় ক্ষতি কি ওইটা বল।
ওর প্রত্যেক মাসে মাসেই করি,
শক্তি আরো কি?
ওর শরীর থেকে সব কিছু নিয়ে নিতেছি।
শরীর থেকে সব কিছু নিয়ে নিতেছ।
হ্যাঁ,
শরীর থেকে সব কিছু নিয়ে যাচ্ছ তোমরা, তোমরা পছন্দ করো, তাহলে এগুলো কেন পছন্দ করো? যারে তার উপকার করতে হয় না? একজনকে ভালো লাগলে, একজনকে পছন্দ করলে এই পছন্দের মানুষকে কখনো ক্ষতি করা যায়? বলে না কেন?
না,
তাহলে ক্ষতি করছো কেন? তোমাদের বিচার কি করবো কও?
আমরা এরকম আর করব না,
তোমরা এরকম করবা না, করতে করতে করছো কি? এটা কোনো বিশ্বাস আছে, গ্যারেন্টি আছে? আমার এখান থেকে ছাড়ার পরে আবার করতে পারে, তাই না? করতে পারে। এটা তা এটা কি দেখি তোদেরকে আমরা দেখি? মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষতি আছে সবগুলো তুল, পারবি?
আর করব না এরকম।
আচ্ছা করবে না তো আমি বুঝছি, ছাইড়ে দেম তাহলে। এখন মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষয়ক্ষতি করছ সেগুলো তুলবি না? করবে না, ঠিক আছে, এগুলো তুলে যাও। এগুলো তো আমি করি না, আমি করছি?
না,
তাহলে তোরা করছিস, তোরা ক্ষয়ক্ষতিগুলো তুল। সবচেয়ে বড় সমস্যা যেটা করছি, এক নম্বর হচ্ছে যে মাসে ক্লিয়ার নেই, আর প্রতি মাসে অতিরিক্ত ব্যথা, প্রতি মাসই ব্যথা, বুঝতে পারছেন? এছাড়া মাথা থেকে পা পর্যন্ত যত রকম ব্যাধিগুলো শুনছি, মাথার মধ্যে ব্যথা, পিঠের মধ্যে, হাতের মধ্যে, পায়ের মধ্যে, বুকের মধ্যে, আসলে কত জায়গার মধ্যে, তো সবগুলো তুলো। কয় মিনিট সময় দিব?
আমি তুলে দিব সব।
এখন তুলো, এখন তুলো। আমি আমার কাছে আসছে পরে পরে করার লাগিয়া, নগদ করার লাগিয়া, তাই না? এ পরে লাগিয়ে আইসো, নগদে লাগিয়ে আইছি, তাহলে নগদ নগদ। আমার কাজ হচ্ছে গরম গরম, বুঝে না?
ঠিক আছে, আমি করে দিব।
করো। আমি আমি দুই মিনিট সময় দিলাম, আমি সময় দিব।
আমি ওর আর ক্ষতি করব না।
এই বেয়াদবের বাচ্চা, ক্ষতি করবে না আমি তো বুঝতে পারছি, তোরা আমি ছাইড়ে দাম, কিন্তু মাথা থেকে পা পর্যন্ত যতগুলো ক্ষতি করছ, যেগুলো কারণে যন্ত্রণা ফিল করে, এগুলো তুলো। বুঝেন আমার কথা?
ঠিক আছে।
তাহলে তুলো, এখন তুলো, এখন চালু করে তুলো। মাথা থেকে পা পর্যন্ত চিরন চালান দিও। তোলা শেষ হলে পরে আমাকে বলবি যে তোলা শেষ হয়েছে, মিথ্যা বলবি না। না তুলে যদি বলো যে তুলেছি, তাহলে কিন্তু পরে পরীক্ষার মধ্যে বাদ যাবি। বুঝতে বিষয়টা?
তুলো হয়েছে?
হ্যাঁ শেষ।
শেষ?
হ্যাঁ।
মিথ্যা বলছিস নাকি?
না সত্যি।
সত্য বলছস?
হ্যাঁ।
এই এত এত করতে অল্প সময়ে শেষ হয়ে গেছে? চিন্তা করছেন কতবার মিথ্যা কথা বলছে। হ্যাঁ মিথ্যা বলছিস কে? মিথ্যা বলছো কে?
আমি সত্যি বলছি,
মাথা থেকে পা পর্যন্ত সমস্ত করে তুলছ?
আর এরকম হবে না।
আচ্ছা হবে না তো আমি বুঝেছি, আমি তোমার যেটার হুকুম অনুমোদন দিয়েছি ওইটা করো। হবে না তো আমি বুঝতে পারি, মাথা থেকে পা পর্যন্ত যেরকম ক্ষয়ক্ষতি এগুলো তুললে না কে?
আমি সব তুলেছি, ঠিক হয়ে যাবে।
কোনো কিছু তুলছস না, অল্প কিছু তুলছস আর বাদ বাকি সব রয়ে গেছে। হ্যাঁ আমি বুঝি না, আমি দেখি না। চালু করে তুল, আমার চোখের মধ্যে ফাঁকি দিতে পারবি? মাসিকে যে সমস্যাটা হয় এটার জন্য চালু করে কাজ কর, ওইখানে সব ক্ষতি রয়ে গেছে, চালু কর। বলে চালু করো, চালু ভালোভাবে। যে মিথ্যা বলস, আমি এখন তোমার মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষয়ক্ষতি আছে সবগুলো তুলবা, পরে যদি বলো যে তোলা শেষ, পরে আমি তোলার চালাবো। মিথ্যা বললে মরবি, নাহলে বাঁচবি। এখন তোর আর জীবনে যে দাম থাকি তাহলে সম্পূর্ণ ভালোভাবে তুল। হ্যাঁ আসে তোলা হইলে কইস, নাহলে কিন্তু তোলার মাধ্যমে মরে যাবি। তুলছস রে? তুলছস না কেন? রয়ে গেছে,
না হয়ে গেছে তো, না হয়ে গেছে।
রয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ।
মিথ্যা বলছস না তো?
না মিথ্যা বলি নাই,
মিথ্যা বলছ না। আচ্ছা এরপরে তোদেরকে আমি পরীক্ষা করবো পরবর্তী সময়। তোদেরকে তো বিশ্বাস করা যায় না, করা যায়?
বিশ্বাস করতে পারেন।
আচ্ছা বিশ্বাস আমি এভাবে করি না, আমার মুখ দিয়ে করি না, মুখ দিয়ে বিশ্বাস করার দিন শেষ, মনে হচ্ছে হাতে কলমে।
আচ্ছা, অনেক জায়গায় তোমাদেরকে নিয়ে গেছি, আমার চাইতে বড় বড় হুজুর ছিল না, আসিল নি?
হ্যাঁ।
তাদের সঙ্গে তোমরা প্রতারণা করেছো। এখন এই জায়গায় কি আমি বিশ্বাস করতে পারি তোমাদের? কি কখনো করতে পারি না। শুধু এই জন্যই, যদি কোনো জায়গায় নিয়ে না যেত, শুধু আমার কাছে আসছে, তাহলে তোমাদের কথা রাখা যেত, কোনো পরীক্ষা করতাম না। এখন পরীক্ষা করতে হবে। মাথা থেকে পা পর্যন্ত সব কিছু তুলছ Hundred percent?
হ্যাঁ। হ্যাঁ, আর কখনো হবে না।
আচ্ছা, আর কখনো হবে না। তোমরা মুসলিম তো, তাই না?
হ্যাঁ।
এত বছর জিনা করছো, এই জিনার শাস্তি কি জানো? জানো নি?
না,
জানো না? আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। ব্যভিচার এবং ব্যভিচারিণী, জিনাকুর এবং জিনাকুরনি কি বেতাঘাত করো। তোমাদের শাস্তি কি এখন আমি বেতাঘাত করব? একশত বেতাঘাত করব?
ভুল হয়ে গেছে, আর এরকম করবো না।
ভুল হয়ে গেছি। তোমরা যে আটটা নয়টা বছর করছো, কত রকম নির্যাতন, ওই সময় তোমরা বুঝতে পারছো না? সুরে যে ধরা খা, পরবর্তী সময় তো কত মিথ্যা কথা বলে, কত কসমই কাটে যে আমি এটা করছি না, মসজিদে উঠতে হাইরা বইয়া কয়াম, কিন্তু ধরা ধরা যখন না খা, এর আগ মুহূর্ত সময়টা কি হয়, ওই সময়টার মধ্যে তার ট্যালেন্ট দেখা যায়। তার একটা কথা বললে দেখা যাইতেছে মানে সে কখনো এটার মধ্যে রাজি হয় না এবং অন্যরকমভাবে বিভিন্ন বিভিন্ন কথা বলে যে আমি এগুলো করছি না। আর ওই সময় তারা ট্যালেন্ট দেখায়, যখন ধরা খেলাই তখন মানুষের কাছে সে বুবা হয়ে যায়। তো তুইও তো এরকমই হন, তোর জীবন বাঁচানোর জন্য এখন কত কথাই বলবি, তাই না? বন্দি হইবে না মরবে এটা বলে এলাম। বন্দি হইবে না মরবি বলে না কেন?
আমাকে ছেড়ে দেন।
ছেড়ে দিতাম। চারাটা এত সহজ, তোর বাবা মাকে ডাক দি, তোর বাবা মা যদি আইসারে আমার কাছে জামিন নিতে পারে তাহলে ডাক দিতে সহজ। বলে না কেন? ডাক দিতে সহজ।
তোর বাবা মা আসবো?
আসবে না।
আসবে না। কেন আসবে না? তোরা এত সীমা লঙ্ঘনকারী, যার কারণে আসবে না, তাই না? সত্যি না? কথা বল।
হ্যাঁ।
এই মেয়েটাকে বাদে আর কয়টা মেয়ের কি ক্ষতি করো সেটা বলো।
আর কাউকে নাই কি?
একই।
হ্যাঁ।
এই আপনার ছেলে মেয়েকে এই মুহূর্তে যারা এখানে, তোর তিনজন ভাই, ভাই তিনজন আপন ভাই, পৃথক পৃথক,
না। হ্যাঁ।
এই পৃথক যারা আছে সবার মাথার মধ্যে, তার তোদের বাবা মার মাথার মধ্যে হাত দেওয়া একটা, দেখছস?
হ্যাঁ।
আমি আপনাদেরকে আনতে চাই না বা আনতে ইচ্ছুক না। আপনাদের যে ছেলেগুলো আছে তারা যে উপর উপযুক্ত অপরাধ করেছে, এদেরকে মৃত্যুদণ্ড অন্যথায় বন্দী। এখন যদি কারো কোনো কথা থাকে তাহলে শুনে এসে বর করেন, আর যদি কথা না থাকে তাহলে আমি পরবর্তী সময় আমার কাজ করব, আর পরবর্তী সময় আপনারা কোনো অ্যাকশন নিতে পারবেন না। আর যদি পরবর্তী সময় আপনারা অ্যাকশন নেন তাহলে কিন্তু আপনাদেরকে পরবর্তী সময় পদক্ষেপ নেওয়া হবে। কেউ যদি কোনো কথা থাকে তাহলে শুনে আসেন। কেউ আসছে?
না।
আসেনি। তোদেরকে বন্দি করে রাখতেছি। ইয়া রব্বুল আরশিল করিম, তুমি সর্বশক্তিমান, তুমি মহান। যে জিনগুলো ভিতরে আছে এগুলোকে দূরে জেলখানায় বন্দি করার মতো শক্তি দান করুন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। নাম কি? কয়জন আছস?
দুইজন।
দুইজন। আল্লাহু আকবার। কয়জন আছস কেউ? নাম কি? নাম কি? আসলে কয়জন আছিস এখন?
নাম কি? তাকান তাকান তাকান, কিসে? হ্যাঁ, কিছু হয়েছে না?
না।
নাম কি আপনার?
হ্যাপি।
হ্যাপি?
হ্যাঁ।
আচ্ছা, এতক্ষণ কি হয়েছে কিছু বলতে পারেন?
না।
এতক্ষণ তো বলছেন আপনার নাম কি কি বলছেন, এগুলো অনেক কিছু বলছেন, কিছু বলতে পারেন না? হ্যাঁ, চোখ বন্ধ করেন, বলেন হে আল্লাহ, যারা বন্দী হয়েছে তাদেরকে দেখায় দিন।
হে আল্লাহ, যারা বন্দী হইছে তাদেরকে দেখাই দিই।
কদিন দেখা যায়?
তিনজন।
তিনজন একটা বিশাল বড় ঘরের মধ্যে আটক আছে, দেখতেছেন?
হ্যাঁ।
এদের আশেপাশে অন্য কেউ আছে দাঁড়িয়ে?
একজন আছে।
একজন আছে। এ আপনি কি কি বলছেন? ঢুকেন। কে আপনি? কথা বলে না কেন? কে আপনি? ওদের কি হন? বলে না কেন?
আমি ওদের আমি এখানে পাহারা দিই।
কোথায় পাহারা দেন?
এইখানে।
এখানে?
হ্যাঁ।
এখানে পাহারা দেন বলতে আপনি কি আমার কোনো টিমের?
হ্যাঁ।
হ্যাঁ, পুরুষ না মহিলা আপনি?
পুরুষ।
পুরুষ। নাম কি আপনার? হ্যাঁ,
আরিফ।
আরিফ।
হ্যাঁ।
তাহলে পাহারা দেন এখানে, আপনাকে কোনো ডাক দেওয়া হচ্ছে? আপনি তার চোখের সামনে কেন বাসলেন মরতে? সত্যি করে বলেন, পাহারা দেন না তাদের কিচ্ছু হন?
না।
আমি পরীক্ষা চালাবো, পরীক্ষার মধ্যে টিকতে পারবেন? মিথ্যা বলে কিন্তু মরবেন। সত্যি করে বলেন, কোনো পাহারা পাহারাদার, কোনো দায়িত্বশীল? এত তো জিন হুজুর আমার আশেপাশে চতুর্দিকে আছে, ওরা তো বাসলো না, আপনি কেন বাসলেন? আছে না চতুর্দিকে হাজার হাজার জিন হুজুর উপস্থিত আছে না?
হ্যাঁ।
তো ওই হুজুরা বাসলো না, তাহলে আপনি কেন বাসলেন? সত্যি করে বলেন, আপনি কি ওই কোনো পাহারাদার আমাদের, না ওই যে জিনগুলোকে বন্দি করেছে তাদের কোনো আত্মীয় স্বজন? মিথ্যা বলবেন না, মিথ্যা বলে কিন্তু মরবেন। আমি আপনাকে চাই না মরতে, মারতে।
হ্যাঁ, আমি তাদের আত্মীয়।
তাদের আত্মীয়। কত বড় শয়তান।
ওদের কি হন?
আমি ওর ভাই হই।
ওর ভাই।
হ্যাঁ।
কি জন্য বন্দি করছে জানেন?
কি জন্য?
জানেন না?
জানি ওরা ভুল করছে।
ভুল করছে, এই ভুলের কারণে আমি বন্দি করেছি। এখন কি আপনি কি প্রতিশোধ নেওয়ার জন্য আসছেন? হ্যাঁ,
না, আমি প্রতিশোধ নেওয়ার জন্য আসি নাই।
আসেন নাই। এদেরকে আমি পাঁচ বছরের পাঁচ বছরের কারাদণ্ড দিচ্ছি, ঠিক আছে? জেলখানায় পাঁচ বছর পর্যন্ত বন্দি থাকবে। আর পাঁচ বছরের মধ্যে যদি এখান থেকে ভালো হয়, ওরা খাবার টাবার সব কিছু পাবে জেলখানায়, ঠিক আছে? সব কিছু পাবে। পাঁচ বছরের মধ্যে যদি ভালো হয়, আপনার মুসলিম না?
হ্যাঁ।
আপনি ক্ষতি করেননি?
না, আমি ক্ষতি করি নাই।
ক্ষতি করেন না। তাহলে মুসলমান ধর্মে কোনো জায়গায় ক্ষতি করার আছে? কোনো জায়গায় বলা আছে? বলা আসেনি?
না।
বলা নাই। তাহলে ওরা ক্ষতি করছে, ওরা ওরা হয়েছে ক্ষতিকর আর হয়েছে জুলুমকারী। তো তাদের জুলুমের বদল হয়েছে জেলখানা, বুঝতে পারছেন?
জি।
এখন পাঁচ বছর পর্যন্ত তাদেরকে ওইখানে রাখা হবে। আর পাঁচ বছরের মধ্যে যদি ওরা ভালো হয় তাহলে তারা ওইখান থেকে জামিন পাবে, আর নাহলে ওইখানে মুক্তি থাকবে, সরি ওইখানে বন্দি থাকবে, বুঝতে পারছেন?
জি।
এখন বাড়িতে আমি আপনাকে ছাড়ার পরে বাড়িতে গেলে ক্ষতি করবেন?
না।
হ্যাঁ, আমি পরীক্ষা চালাবো যে আপনি ক্ষতি করেন আপনি বন্ধ হবেন, চালাবো?
না, আমি ওর ক্ষতি করব না কখনো।
কত করবেন না? তাহলে পরীক্ষা করতে আপনার কষ্ট কেন হচ্ছে?
ঠিক আছে।
আল্লাহু আকবার। নাম কি? নাম কি? নাম কি? সে নাই পড়ছে, ও ভিতরে নাই, দেখেন চিন্তা করছে। চোখ বন্ধ করেন। এমন দেন কয়টা বন্দি হয়েছে? কয়টা আছে?
চারজন।
চারজন। আশেপাশে আর কেউ আছে?
না।
হুজুর চোখের সামনে আসেন, সব হুজুর আসেন, হাজার হাজার হুজুর দেখতেছেন।
হ্যাঁ।
সালাম দেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে হুজুররা।
হ্যাঁ।
বললেন হুজুর আপনার ভালো আছেন?
ভালো আছেন?
হুজুর বলছে যে আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা বলছে
হ্যাঁ।
হুজুর এখানে যে জিনগুলো ছিল তো ওরা মনে হয় ক্ষতিকর, তাদেরকে আমি বন্দি করেছি। আর কোনো জিন আছে উপস্থিত ক্ষতি করার মতো যেগুলো এখনো ধরা হয়নি? হুজুর কি বলছে?
এখানে নাই।
এখানে নাই। বাড়িতে আছে এদের? হুজুর ভালোভাবে অভিযান চালান। বাড়িতে আছে?
না।
বাড়িতে নাই। আচ্ছা, এই মেয়ের বাড়িটা যে এরকম, এই বাড়িটার পিছনে কোনো জিন আছে কি বলছে হুজুরি?
হ্যাঁ,
কয়টা আছে?
একটাই।
একটাই। ধরেন ওইটা পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা। ধরেন ওইটা, ওইটাও শরীরে ব্যবহার করে দূরে বন্দি করে দিন। হুজুরা ওই ওইগুলোর লোকে বন্দি করতেছে, দেখতেছেন?
হ্যাঁ।
আরো কোনো জিন আছে হুজুর?
না।
এই বোনটার মাথা থেকে পা পর্যন্ত যত রকম ক্ষয়ক্ষতি আছে, আর ওই ওই তার বাইটার যে ক্ষয়ক্ষতিগুলো আছে হুজুর, এগুলো কেটে দিন। হুজুর আপনাকে জারতেছে দেখতেছেন?
হ্যাঁ।
আপনার বাইকে জারতেছে দেখতেছেন?
হ্যাঁ।
যখন দাঁড়িয়ে থাকবি জারবে না, ওই সময় আমাকে বলবেন। আপনারা কি সমস্যা?
আমরা হ্যাঁ নাইমের আম্মা, আমি আমার নাতি লই আইছে, এটা হচ্ছে বাইহুতার বউ বিল্লাহারা আইছে।
কি সমস্যা?
সমস্যা বেশি সমস্যা না, অল্পই সমস্যা, একটা পরীক্ষার লাগিয়া।
বেশি কিছু সমস্যা একটু পরীক্ষা নিতাম আর কি, একটু।
হুজুরে দাঁড়িয়ে থাকতে বলবেন
ছাড়া শেষ।
যারা শেষ। হ্যাঁ
হ্যাঁ।
ঠিক আছে হুজুর, জাযাকাল্লাহ খায়ের। বলেন হুজুর দোয়া করেন
হুজুর দোয়া করেন
যাতে আমি ভালো হয়েছি, আমার ভাই ভালো হয়েছি।
যাতে আমি আমার ভাই ভালো হয়ে যাই।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি দেখা যায় এখন? এখন কি দেখা যায়?
কিছু না।
কিছু দেখা যায় না, সব অন্ধকার।
হ্যাঁ,
তাকান, শরীর কেমন লাগতেছে?
হালকা লাগতেছে।
স্বাভাবিক লাগতেছে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক ভালো লাগতেছে? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো যাই হোক, আপনারা আমাদের ভিডিওটা দেখতে পারছেন। তো এই জিনগুলো আসলে অনেক জুলুমকারী জিন ছিল, আর এদের পদক্ষেপ কেমন ছিল আপনারা আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত যা দেখছেন বুঝতে পারছেন। তো সবাই দোয়া করবেন এই বোনটার জন্য, এবং তারা একটা ভাই আছে ওইটার জন্য, ওইটাকে অনেক রকমভাবে ক্ষয়ক্ষতি করে যেটা ব্যবহার করে প্রতিদিন রাতে। তো এটা মহিলা জিন ছিল, ওইটাকে ধরা হয়েছে। আমার জন্য দোয়া করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন যে আমাদের চিকিৎসার ভিডিওটা কেমন লেগেছে, আর অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।